দেশ থেকে টাকা পাচার বন্ধ করা না গেলে রাজস্ব আয়ের লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে না বলে মনে করেন এনবিআর সংস্কার পরামর্শ কমিটির সদস্যরা। তাদের মতে, রাজস্ব ব্যবস্থাপনায় সংস্কার এনে আদায় বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করতে হবে। সোমবার আইসিএবি ও ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত আলোচনায় জানানো হয়, ভ্যাট, ট্যাক্স ও কাস্টমস আইন সংস্কারে কমিটির রিপোর্ট শিগগিরই জমা দেওয়া হবে।
We all know that after August, student people upsurge the
ধারাবাহিকভাবে বিভিন্ন অংশীজনদের সঙ্গে আলোচনা করছেন জাতীয় রাজস্ব বোর্ড সংস্কারে গঠিত ৫ সদস্যের পরামর্শক কমিটি। এরই অংশ হিসেবে হিসাববিদদের সংগঠন আইসিএবি ও অর্থনৈতিক রিপোর্টারদের সংগঠন ইআরএফ এর সঙ্গে এ মতবিনিময়।
এবং আমি এই 2 বছরে
আলোচনায় অংশ নিয়ে এনবিআর সংস্কার কমিটির সদস্যরা বলেন, এনবিআরকে digitalisation না করায়
General Secretary of ERF.
কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে, ডিজিটাল লেটেন্সি অনেক বেশি হয়ে যাচ্ছে।
প্রকৃত করদাতাদের কাছ থেকে কর আদায় করতে পারছে না প্রতিষ্ঠানটি।
কাজে আমাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে, ভ্যাট আইন বর্তমানে যে অবস্থা আছে এই ডিস্টরশন থেকে আমরা আসলে কীভাবে বেরোতে হবে। এখানে আপনাদের মতামত, সুনির্দিষ্ট মতামত দরকার। ইনকাম ট্যাক্সে এক অবস্থা, টিডিএস বিডিএস সেগুলি বলেছি। তো কাজেই ডিজিটালাইজেশন কোনো বিকল্প নাই, ডিজিটালাইজেশন হতে হবে।
হিউজ আন্ডারগ্রাউন্ড ইকোনমি এবং অ্যাট the same time টাকা পাচার, এই দুটা খাতকে আমরা যদি না থামাইতে পারি তাহলে আমার যেটা মনে হয় যে বিশেষ করে আয়কর খাতে যে কাঙ্ক্ষিত রাজস্ব আমরা আসলে আদায় করতে পারবো না।
এ সময় অর্থনীতিবিদরা বলেন, সংস্কার আনতে হলে অর্থনৈতিক অগ্রগতির সাথে সামঞ্জস্য রেখে রাজস্ব আদায়ের বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করতে হবে।
যারা রাজনৈতিক নেতৃত্বে থাকবে সরকারের, তাদেরকে ঠিক করতে হবে যে আমি ওই যে ঋণ করে ঘি খাবো না, এই ট্যাক্স অতিরিক্ত আদায় করাটা ওই ঋণ করে ঘি খাওয়ার মধ্যেই পড়ে।
বিদেশি বিনিয়োগের কথা বলি, দেশি বিনিয়োগ যদি আমার মানে ভালো না হয়, আমার দেশি বিনিয়োগকারীরা যদি খুব বড় আকারে এখানে কনফিডেন্স না পায়, বিদেশি বিনিয়োগকারীরা কেন আসবেন?
আর আমরা তো আমাদের পক্ষ থেকে করব।
স্বার্থের সংঘাত বন্ধে এনবিআর থেকে নীতি প্রণয়ন শাখা আলাদা করার সুপারিশ করেছে কমিটি।
আমি মনে করি প্রথম দুটার উদ্দেশ্য
খুব শীঘ্রই কমিটির রিপোর্ট জমা দেওয়া হবে বলে জানান কমিটির প্রধান।
ইনকাম ট্যাক্স অ্যাক্ট, তারপরে কাস্টমস অ্যাক্ট এবং ভ্যাট আইন, এই তিনটা আইনকে আমরা একেবারে কি বলে পয়েন্ট বাই পয়েন্ট, ধারা বাই ধারা আমরা বিশ্লেষণ করতেছি, করে আমরা একটা খুব শীঘ্রই এটার উপরে একটা দেবো, ডিজিটাইজেশনের উপরে একটা দেবো।
ইনকাম ট্যাক্স, কাস্টমস এবং ভ্যাট, এই তিনটা উইংয়ের যতগুলো রিফর্মস আছে, যতগুলো বাস্তবায়নের দিক আছে, প্রত্যেকটা জায়গায় আমার মনে হয় যে একটা প্ল্যাটফর্ম দাঁড় করানো উচিত।
এ সময় এনবিআরের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি জবাবদিহিতা নিশ্চিতের পরামর্শ দেন সংস্কার কমিটির সদস্যরা। Touhid Rana, Independent News, Dhaka.